তো এই কর্নারের জন্য আমরা একটা ব্যতিক্রম একটা জিনিস নিয়েছি ইউনিকে, দেখেন অত্যাধুনিক একটা জিনিস, এটা ম্যাজিক কর্নার বলে।
ও খুব সুইট। হুম,
এটা বিভিন্ন সাইজের হয়, সব সাইজেরই দেওয়া যাচ্ছে। আবার উপরের জন্য বা আপু যারা আপুরা যে উপরের জন্য আপনার সিঙ্কের উপরে এই ধরনের প্লেট অপশনটা আপনি দিতে পারেন, টান দিলে নেমে আসবে, আবার ছেড়ে দিবেন অটোমেটিকলি চলে যাবে।
আপনাদেরকে দেখাবো,
এটা একটা দিতে পারেন।
চমৎকার।
এটা দেখেন থ্রি লেয়ার মাল্টি অপশন, এখানে আলু পেঁয়াজ রাখতে পারবেন, প্লেট বাটি সবকিছুই রাখতে পারবেন, এক কথা মাল্টি অপশন।
হুম হুম হুম
আর এটা দেখেন আমাদের সিক্স লেয়ারের মধ্যে একটা ইউনিট, এটাও বারোটা লেয়ার, এটা হচ্ছে আঠারো ইঞ্চি। এটাও আপনার প্রত্যেকটা লেয়ার ছোট বড় করা যাবে, প্রত্যেকটা লেয়ারের মধ্যে আপনি ছোট বড় করে সবকিছু সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। ড্রাই খাবার টাবার হইতে পুরো এক মাসের বাজার এটার মধ্যে স্টোরেজ করে রাখতে পারবেন।
ওকে, খুব চমৎকার কিন্তু দেখেন, এক দুইটা কিন্তু কেবিনেটও কিন্তু দর্শক আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো।
এই একটা আইটেম, এটাও সিক্স লেয়ার, এটা হাত দিয়ে টান দিলে চলে আসবে, আর এটা পাল্লার সাথে চলে আসবে। আর একটা ইউনিক আইটেম আছে, এটা হচ্ছে আপনার ফাইভ বার্নারের চুলা, উপরে পাঁচটা চুলা থাকবে, নিচে ওভেন থাকবে।
হুম, গ্যাস ওভেন,
এখানে আপনি আস্ত আস্ত খাঁচি, এখানে আপনি ইয়ে গ্রিল করতে পারবেন, কেক বানাইতে পারবেন, আবার মাছ ফ্রাই করতে পারবেন, সবকিছু এটার ভিতরে করা যাবে। এটা ডাইরেক্ট সরাসরি তুর্কি থেকে আমদানিকৃত।
ওকে
আর আরেকটা সিঙ্কের আইটেম দেখাবে, এটা দেখেন আধুনিক সিঙ্কটা দেখাই।
বুঝে নিতে পারবেন। ওকে, হুম হুম
এটা হচ্ছে যে গিয়ে বর্তমানে খুব রানিং আইটেম, এটা এটা খুব ভাইরাল আইটেম এখন বর্তমানে।
ওকে
এখানে আপনার দুই হ্যান্ড ওয়াশের জন্য অপশন পাবেন, এখানে পানি ছোট বড় যেখানে হচ্ছে ওখানে মুভ করতে পারবেন, এখানে অটোমেটিকলি গ্লাস দিতে পারবেন আপনি।
ওকে।
আর যারা সিঙ্ক র্যাক লাগে এরকম সিঙ্ক র্যাকও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভাই, ফয়সাল ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দেখতেছি আপনার শোরুমে আসলে মনটা আসলে খুব ভালো হয়ে যায়।
আচ্ছা
দেখেন একেবারে সাজানো গোছানো কিন্তু একটা কিন্তু কিচেন, যদি আপনারা চিন্তা করেন আরিফ ভাইয়ের কিন্তু এই কিচেনটা দেখলে আপনার আসলেই পছন্দ হবে। খুব চমৎকার একটা কিচেন অ্যাক্সেসরিজের কিন্তু আজকে ডিসপ্লে দেখাবো এবং হচ্ছে আপনার কিচেনটাকে সাজিয়ে রাখার জন্য কিভাবে আপনি সুন্দরভাবে পরিপাটি করতে পারবেন বিষয়গুলো বিস্তারিত জানবো।
ভাই, বর্তমান ইউনিকে আপনার হচ্ছে যে মডুলার কিচেন করতে হলে কিছু অ্যাক্সেসরিজ লাগে, এই অ্যাক্সেসরিজগুলো my dream কিচেনে আসলে আপনারা পাবেন। তো কী কী অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাওয়া যায় আমরা এগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব।
ওকে, চলেন শুরু করি।
এটা হচ্ছে একটা সিক্স লেয়ার লাডার, এটাতে আপনি বারোটা লেয়ার হবে, এটা ছোট বড় করা যাবে, প্রত্যেকটা লেয়ারই ছোট বড় করা যাবে। আপনি চাইলে যারা যাদের কিচেন ছোট তারা এই ধরনের একটা অ্যাক্সেসরিজ নিয়ে কিচেনে দিতে পারবেন।
হুম ওকে
তারপর হচ্ছে যে গিয়ে আপনি দেখেন ভিতরে কিছু ইউনিট আছে যেটাতে বোতল লাগবে, এখানে বোতল যাবে, নিচে এক লিটারের বোতল যাবে, এখানে মশলা বক্স টক্স যাবে।
ওকে হুম
তারপর হচ্ছে যে ইয়ে প্লেট ইউনিট দেখায়, এটা হচ্ছে প্লেট ইউনিট, এখানে বারোটা প্লেট যাবে, এখানে বাটি যাবে, এটাতে আপনি হাঁড়ি বাটি এগুলো রাখতে পারবেন, এখানে কাপ পিস সব কিছু রাখা যাবে।
ওকে হুম ওকে
আর হচ্ছে যে এটাও একটা বোতল ইউনিট, এটা থ্রি লেয়ার টু লেয়ার দুইটাই হয়, দুটোটাই আমরা দিতে পারবো।
হুম ওকে
আর যাদের ম্যাজিক কর্নারটা অ্যাকচুয়ালি ইউজ করা যায় না, তো এই কর্নারের জন্য আমরা একটা ব্যতিক্রম একটা জিনিস নিয়েছি ইউনিকে, দেখেন অত্যাধুনিক একটা জিনিস, এটা ম্যাজিক কর্নার বলে।
ও খুব সুইট। হুম,
এটা বিভিন্ন সাইজের হয়, সব সাইজেরই দেওয়া যাবে।
ওকে, সব সাইজের কিন্তু দেওয়া যাবে, খুব চমৎকার কিন্তু।
আর এটা হচ্ছে একটা বোতল ইউনিট, এটাও নিতে পারেন। এটা টু লেয়ার, যাদের সাইজ ছোট বড় সাইজ স্পেস অনুযায়ী সব কিছু দেওয়া যাবে।
ওকে, খুব সুন্দর, খুব চমৎকার।
এটা একটা দিতে পারেন। এটা দেখেন থ্রি লেয়ার মাল্টি অপশন, এখানে আলু পেঁয়াজ রাখতে পারবেন, প্লেট বাটি সব কিছুই রাখতে পারবেন, এক কথা multi option।
হুম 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 Multi option. Okay,
আর এটা হচ্ছে ওয়েলম্যাক্স ব্র্যান্ডের প্লেট ইউনিট, এটাও দেখতে পারেন। এখানে প্লেট যাবে, এখানে বাটি যাবে, চুপের বাটিগুলো এখানে সাজিয়ে রাখতে পারবেন।
হুম,
এখানে চাইলে প্লেট ফ্রিজ সব কিছুই রাখতে পারবেন।
ওকে, খুব চমৎকার,
তারপরে এই একটা আইটেম দেখেন, এটা ওয়েলম্যাক্স ব্র্যান্ডের, এখানে বাটি হাঁড়ি টাড়ি বড় হাঁড়ি টাড়িগুলো সব কিছু রাখা যাবে। আবার এটা হচ্ছে যে গিয়ে এখানে চাইলে প্লেট রাখতে পারবেন, আবার চামিচের অপশন আছে, চাইলে চামিচও রাখতে পারবেন।
খুব চমৎকার। মানে কিচেনটাকে ওকে, খুব সুন্দর সিস্টেম। মানে দেখেন মডিউলার কিচেনের জন্য যে ধরনের আইটেমগুলো দর্শক আপনাদের লাগবে।
তারপরে এটা হচ্ছে একটা বোতল ইউনিট, এখানে এক লিটার চারটা বোতল যাবে, এখানে নিচে মাল্টি অপশন, মশলা বক্স, এখানে চামিচ যাবে, ছুরি যাবে, সবকিছু একটার মধ্যে সাজিয়ে রাখতে পারবেন।
ওকে, খুব চমৎকার কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
তারপরে আরেকটা ইউনিক আইটেম দেখেন, একের ভিতর পাঁচটা আইটেম, এখানে পাঁচটা লেয়ারের হয়, এটা ফাইভ লেয়ার, এটাও মাল্টি অপশন, এখানে আপনি সবকিছু রাখতে পারবেন।
খুব সুন্দর সিস্টেম কিন্তু এটাও যারা অর্ডার করবেন।
এটাও আপনি ছোট বড় করা যাবে, প্রত্যেকটা আইটেম ছোট বড় করা যাবে।
ওকে, হুম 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 করে কিন্তু রাখা যাবে, খুব চমৎকার কিন্তু সিস্টেম এটাও কিন্তু থাকবে।
এটা একটা দেখেন, এটা আট ইঞ্চি হয়, দশ ইঞ্চি হয়, আবার ছয় ইঞ্চি হয়। এটাও বোতল ইউনিট, এখানে আপনি ইন্ডিয়ান ফার্স্ট ক্রাফট ওলিয়ন ব্র্যান্ডের, এটাও আমরা সব কিছু অ্যাভারেজ দেওয়া যাবে।
ওকে, অ্যাভারেজ করে কিন্তু এটাও কিন্তু থাকবে, খুব চমৎকার।
হ্যাঁ, আর এটা দেখেন আমাদের সিক্স লেয়ারের মধ্যে একটা ইউনিট, এটাও বারোটা লেয়ার, এটা হচ্ছে আঠারো ইঞ্চি, এটাও আপনার প্রত্যেকটা লেয়ার ছোট বড় করা যাবে। প্রত্যেকটা লেয়ারের মধ্যে আপনি ছোট বড় করে সবকিছু সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। ড্রাই খাবার টাবার হইতে পুরো এক মাসের বাজার এটার মধ্যে স্টোরেজ করে রাখতে পারবেন।
ওকে, খুব চমৎকার কিন্তু দেখেন এক দুইটা কিন্তু ক্যাবিনেটও কিন্তু দর্শক আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, এই একটা আইটেম, এটাও সিক্স লেয়ার, এটা হাত দিয়ে টান দিলে চলে আসবে, আর এটা পাল্লার সাথে চলে আসবে।
ওকে,
আপনি চাইলে এরকম গ্লাস দিয়েও করতে পারবেন, চাইলে আপনার বোর্ড দিয়েও করতে পারবেন।
বোর্ড দিয়েও কিন্তু করা যাবে, খুব সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু আছে। অনেক অনেক কিন্তু মডিউলার কিচেনের অ্যাক্সেসরিজ কিন্তু দর্শক আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, আবার উপরের জন্য বা আপু যারা আপুরা যে উপরের জন্য আপনার সিঙ্কের উপরে এই ধরনের প্লেট অপশনটা আপনি দিতে পারেন, টান দিলে নেমে আসবে, আবার ছেড়ে দিবেন অটোমেটিকলি চলে যাবে।
ও খুব চমৎকার, দেখেন কতটা চমৎকার কিন্তু টেকনোলজির কিন্তু এই স্মার্ট কিচেন আইটেম
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টের হয়, একটা ভেরিয়েন্টেরও নিতে পারবেন আপনি, এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন, এটাও আপনার টান দিলে চলে আসবে, আবার ছেড়ে দিবেন অটোমেটিকলি চলে যাবে, Hydraulic system.
হাইড্রোলিক। ওকে, সম্পূর্ণ কিন্তু হাইড্রোলিক কিন্তু সিস্টেম কিন্তু হবে।
আর যারা ভাই আমরা হচ্ছে যে গিয়া,
এই পাশে দেখতেছি আবার দেখছি গ্লাস হোল্ডার আছে, তাই তো?
জি জি,
ওকে, এই পাশটায় কিন্তু দেখেন গ্লাস হোল্ডার গুলো কিন্তু আছে।
এটা ওয়াইন গ্লাস, আপনি ওইভাবে গ্লাসগুলো সাজিয়ে রাখতে পারবেন।
ওকে, খুব চমৎকার।
যারা আবার যে আমাদের আর একটা ইউনিক আইটেম আছে, এটা হচ্ছে আপনার ফাইভ বার্নারের চুলা, উপরে পাঁচটা চুলা থাকবে, নিচে ওভেন থাকবে।
হুম, গ্যাস ওভেন।
এখানে আপনি আস্ত আস্ত খাঁচি, এখানে আপনি ইয়ে গ্রিল করতে পারবেন, কেক বানাইতে পারবেন, আবার মাছ ফ্রাই করতে পারবেন, সবকিছু এটার ভিতরে করা যাবে। এটা ডাইরেক্ট সরাসরি তুর্কি থেকে আমদানিকৃত।
ওকে,
আর এটা হচ্ছে ফোর বার্নারের, এটা চারটা চুলা হবে, এটা গ্যাস হবে, এখানে ওভেন হবে, আপনার এখানে আপনি গ্রিল করতে পারবেন আস্ত খাসি।
হুম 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 খুব চমৎকার কিন্তু এই আইটেমটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তো দর্শক যারা আপনারা দেখছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আর আরেকটা সিঙ্কের আইটেম দেখা ভাই, এটা দেখেন আধুনিক সিঙ্কটা দেখাই।
ওকে, হুম হুম
এটা হচ্ছে যে গিয়ে বর্তমানে খুব রানিং আইটেম, এটা এটা খুব ভাইরাল আইটেম এখন বর্তমানে।
ওকে
এখানে আপনার দুই হ্যান্ড ওয়াশের জন্য অপশন পাবেন, এখানে পানি ছোট বড় যেখানে হচ্ছে ওখানে মুভ করতে পারবেন, এখানে অটোমেটিকলি গ্লাস দিতে পারবেন আপনি।
ওকে
আর যারা সিঙ্ক র্যাক লাগে এরকম সিঙ্ক র্যাকও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, এটা কিন্তু এটার সাথে কিন্তু সিঙ্ক র্যাকও কিন্তু আছে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, যে আবার বাইরে আমাদের এই যে ওলিয়ন ব্র্যান্ডের কিছু অ্যাক্সেসরিজ আছে, এগুলো দেখাতে পারেন। এই যে কিচেনের জন্য একটা ডাস্টবিন খুবই গুরুত্বপূর্ণ, এই ডাস্টবিনগুলো আপনি দিতে পারবেন।
ওকে ওকে
এটা সাইজ ছোট বড় দেওয়া যাবে, কত টু লেয়ার থ্রি লেয়ার সব কিছুই দেওয়া যাবে।
হুম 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 ওকে, সকল কিছু কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এই অ্যাক্সেসরিজগুলো দেখতে জানেন, এখানে প্লেট বাটি রাখার অপশন আছে, এটা কাপ ফ্রিজ রাখার অপশন আছে, এখানে বাটি রাখার অপশন আছে।
ওকে
এগুলো সাইজ ছোট বড় কাস্টমাইজ করে দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে, খুব চমৎকার। হুম দেখেন,
এটা আলু পেঁয়াজ রাখার জন্য, এটা আলু পেঁয়াজ রাখতে পারবেন, পাঁচ কেজি করে আলু পেঁয়াজ আদা রসুন সবকিছু রাখতে পারবেন।
হুম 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 ওকে
আর প্লেট অপশনগুলো সবকিছু এই যে অ্যাভেলেবল আমাদের হলো ওলিয়ন ইন্ডিয়ান, এক কথায় পাঁচ ক্রাফট, এগুলো আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন।
হুম ওকে, এবার এগুলোও কিন্তু আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। খুব চমৎকার কিছু আইটেম কিন্তু দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও কিন্তু উপরে যদি আপনাদেরকে দেখাই, এখানে কিছু আইটেম কিন্তু আরও আছে, যারা অর্ডার করবেন।
এই যে এগুলো হচ্ছে হ্যাঙ্গিং করে রাখার ভাই, এগুলোর মধ্যে সাইজ এগুলো আপনি চাইলে অটোমেটিকলি এইভাবে ওয়ালও হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, ওয়াল হ্যাঙ্গিং করেও রাখতে পারবেন, চাইলে নিচেও রাখতে পারবেন।
ওকে, ওয়াল হ্যাঙ্গিং করেও কিন্তু লাগিয়ে কিন্তু রাখা যাবে। ওকে, চলেন আমরা এখন ভিতরে বাকি আইটেমগুলো দর্শকদেরকে দেখাবো। আর দর্শক যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে কিন্তু টাইমলাইনে রেখে দিবেন, কারণ এইরকম এত এত চমৎকার কিন্তু আইটেম কিন্তু আপনারা কিন্তু একই শোরুমের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আমরা জেনে নিব কিভাবে আসতে হবে, কোথা থেকে আসতে হবে, কিভাবে অর্ডার করতে হবে, বিস্তারিত কিন্তু আমাদেরকে আরিফ ভাই বলে দিবেন। তো ভাই আপনার এখান থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন, কিভাবে আসবে, কিভাবে নিবে।
ভাই আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আমরা অল বাংলাদেশি ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে রূপসা থেকে পাথুরিয়া অল বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশ থেকে।
জি
দেখতে পাচ্ছি বিভিন্ন মডেলের কিন্তু চুলা এবং কিচেন হুড কিন্তু আপনার এখানে রয়েছে।
হ্যাঁ জি ভাই, যে আমাদের এখানে আপনি যে এটা দেখতে পারেন, এটা হচ্ছে black and decker two burner.
ওকে,
এটা আপনার দুই বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের গ্যারান্টি থাকবে।
হুম হুম হুম
এটা হচ্ছে ফোল্ডিং করা এরিস্টন, এটাও থ্রি বার্নার, এটাও দুই বছরের ওয়ারেন্টি, এক বছরের গ্যারান্টি থাকবে। আর আরেকটা ইউনিক আইটেম আছে, এটা আপনার তার সরাসরি তার্কিস থেকে আমদানিকৃত, এটা টু বার্নারের, এটাও আপনার দুই বছরের ওয়ারেন্টি, এক বছরের গ্যারান্টি। প্রত্যেকটা চুলাই দুই বছরের ওয়ারেন্টি, এক বছরের গ্যারান্টি থাকবে।
ওকে, গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন। অনেক অনেক চুলার কালেকশন কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া ভালো মানের যারা কিচেন হুড খুঁজতেছেন তাদের জন্য কিন্তু অনেকগুলো মডেল আছে। এটা কোন দেশি ব্র্যান্ড ভাইয়া?
হ্যাঁ জি, এটা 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 হচ্ছে যে গিয়ে আপনার ইতালিয়ান, এটা হচ্ছে এরিস্টন, এটা ইতালিয়ান। আবার ব্ল্যাক অ্যান্ড ডেকার আছে, এটা হচ্ছে ইউএসএ, আর বিটাস এটা আছে তুর্কি।
ওকে
আমাদের তিরিশ ছত্রিশ দুইটা সাইজই অ্যাভেলেবেল আছে।
ওকে, অ্যাভেলেবেল কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। তো
আর যারা এটার থেকে অত্যাধুনিক নিতে চান তাহলে চিমনি সিস্টেম এগুলো নিতে পারবেন।
ওকে, এছাড়াও কিন্তু আরো অনেক অনেক মডেল কিন্তু আছে, এগুলোও কিন্তু আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
এটা ব্ল্যাক অ্যান্ড ডেকার ইউএসএ, এটা বিটটা তুর্কি আইটেম, এগুলো আরপিএমও বেশি।
তো আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন এবং কিভাবে আসবে।
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে যেটা পছন্দ হবে ওটা আমাদের দিবেন, আমরা আপনাকে রেট বলে দিব, ওইভাবে আপনারা অর্ডার করতে পারবেন।
আর যারা সরাসরি আসবে,
যারা সরাসরি আসবে আমাদের ঠিকানা হচ্ছে Hatirpool eastern plaza, ground floor, একের উনচল্লিশ নম্বর দোকান, my dream kitchen.
Okay, my dream কিচেনে আসবেন, দেখে শুনে বুঝে কিন্তু দর্শক আপনারা চমৎকার এই আইটেমগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন।